চলো তোমাদের আজকে আমাদের বাড়ির কিছু জিনিস বা আমাদের বাড়ির পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, প্রাকৃতিক পরিবেশ। আজকের দিনটা খুব মেঘলা, আর আমি একটু আকাশের ভিডিওটা করছিলাম। দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। আজকে মনটা খুব একটা ভালো নেই, কেমন যেন লাগছে। তো সকাল থেকে ভাবছি যে কী করব, আজকে সারাদিনটা বেকারই যাচ্ছে, কারণ কাল থেকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির পরিবেশটা দেখো এত সৌন্দর্য। তো এমনিতেই সকালবেলায় ঘুম থেকে উঠে রাস্তার দিকে বা এই সাইডগুলো আসলে এমনিতেই মন ভরে যায়। আর এত হালকা একটু বাতাস দিচ্ছে, তো সেটা আমি বলে প্রকাশ করাতে পারবো না বা বলে বোঝাতে পারবো না তোমাদের। আর আমাদের বাড়িতে কিছু কিছু ফুল গাছ আছে, এগুলো হয়তো আর কিছুদিন পর ফুল ফুটবে। আর এটা লেবু গাছ, তো হয়তো ছোট আছে, কিছুদিন হলো, 2 মাস বয়স হয়েছে লেবু গাছটার। আর এগুলো হচ্ছে দুমুঠি, আর কিছুদিন পর এগুলো ফুল ফুটবে। আর এই যে এই গোলাপ গাছটা আমি 1.5 বছর হয়েছে আমি বাড়িতে নিয়ে এসেছি, তারপরে থেকে একটা গাছে ফুল ফুটেনি। গাছটা অনেক বড় হয়েছিল, আমি কেটে কেটে ছোট করেছি। অনেকে বলছিল যে গাছটা নাকি কাটতে হয়, গাছ লাগানোর পর অনেকটা যখন বড় হয় তখন গাছ কেটে দিতে হয় গোলাপ গাছটা, তারপর হয়তো ফুল ফুটে। কিন্তু আমি অনেকবার গাছ কেটে দিয়েছি, তবুও ফুল ফুটেনি। আর এগুলো হচ্ছে অপরাজিতা। অপরাজিতার আজকে ফুল ফুটেনি, হয়তো ফুটেছিল, মা পুজো করার জন্য সকালে তুলে নিয়েছে। কিছু কিছু কুড়ি আছে, আবার কালকে হয়তো ফুটবে। তো আমাদের বাড়ির পরিবেশটা আশেপাশের একদিন তোমাদের পুরো ভিডিও করে দেখাবো। এটা কি গাছ আমি জানি না, এটারও দুদিন পর ফুল ফুটবে, তোমাদের দেখাবো কেমন হয় ফুল। এটা ওই জবা ফুলের মতো বড় বড় ফুল হয়। তো একটা গাছই আছে, তোমাদের যখন ফুল ফুটবে তখন আবার নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই যে এটা হচ্ছে বটকৃষ্ট, আমি সঠিক জানি না এই ফুল গাছটা না, বটকৃষ্ট হবে যে হয়তো হবে। আর এইটা হচ্ছে ধোতরা, এটা হচ্ছে আর সাধারণ পাঁচটা ওই সাদা ধোতরার মতো এই গাছটা না, এটা হচ্ছে নীল ধোতরা, যেটা হচ্ছে তিনটে থোকা হয়। আর এগুলো সিঙ্গেল না। আর এই গাছটাতে ওষুধও হয়। তারপর তোমরা দেখো আর একটা ওই যে জবা ফুল ফুটেছে অনেকটা জঙ্গলের ভিতরে, আমি অত দূর যেতে পারবো না যেহেতু জঙ্গল অনেকটাই। আর দেখো কত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, মানে আলাদাই ব্যাপার। খুব ভালো লাগছিলো সকালটা আজকে, মন খারাপের মধ্যে দিয়েও অনেকটাই ভালো লাগছিলো সকালে। তারপর অনেকগুলো বেগুন গাছও হয়েছে, বেগুনও হবে, তোমাদের দেখাবো ভিডিও করে নেক্সট ভিডিওতে, যেদিন মানে বেগুন ধরবে গাছগুলোর।